বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজশাহীতে রক্তদান কর্মসূচি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নগরীর ভুবনমোহন পার্কে সকাল থেকেই এই প্রতিযোগিতা শুরু হয়। রাজশাহী মহানগর বিএনপি এ অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহীন শওকত। পরে বিকেল ৫টায় চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের কয়েকজন শিক্ষক। এ সময় পাঁচজন প্রতিযোগীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বিএনপির নেতৃবৃন্দ বলেন,
জাতীয়তাবাদী দল ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা একটু ভিন্নভাবে স্মরণীয় করে রাখার জন্য এই ব্যতিক্রমধর্মী কর্মসূচিটা নিয়েছি এবং এই কর্মসূচির মাধ্যমে আমরা রাজশাহী মহানগরীর যে দীর্ঘদিনের ঐতিহ্য, শতাধিক বছরের যে ঐতিহ্য, সংস্কৃতি, শিল্প, শিক্ষা, তারপরে কালচার, তারপরে যে অনেক পুরানা ঐতিহ্য যে বিষয়গুলো আছে, যেগুলো প্রায় আমরা ভুলতে বসেছিলাম, যেগুলো আমার চর্চা ছিল না, সেই রাজশাহীকে নতুনভাবে নতুন রূপে আবার এই নতুন প্রত্যাশিত যে বাংলাদেশ আমরা পেলাম ৫ই আগস্ট ২০২৪-এ, সেটার পরবর্তী জায়গাতে এসে এই রাজশাহীকে আবার তার আগে সক্রিয়ত জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা করছি।
যে আর্টের ভিতর দিয়ে বেরিয়ে এসছে আমাদের 17 বছরের আন্দোলনের মাধ্যমে তৈরি করা আন্দোলনকে, এই ছাত্র জনতার একটি আন্দোলনের আর্ট, গুলি খাওয়া ও ছাত্র জনতার উপরে আঘাত লিয়ানা, তারপরে বিভিন্নভাবে মাইরে গাড়ি থেকে ফেলে দেওয়া, সব কিছুর ভিতরেই একটা আর্টের একটা গন্ধ পাওয়া যায়। এটা সুন্দর গন্ধ, একটা খারাপ গন্ধ। আর্টই হলো আমাদের জীবন। এই আমরা এই দেশটা একটা আর্টের মাধ্যম দিয়ে এই দেশটাকে সুন্দরভাবে একটা দেশ গড়তে চাই আমরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ৩ দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আজকের এই চিত্রাঙ্কন এবং ব্লাড গ্রুপ এবং ব্লাড ডোনেশনের কর্মসূচি উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। এখানে যে ছবিগুলো, ৩০টি ছবি আপনারা দেখেছেন, এখানে স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, বাংলাদেশের প্রথম নির্বাচিত প্রেসিডেন্ট। এই চিত্রাঙ্কনের মধ্যে দিয়ে সারা বাংলাদেশের ৫৫,০০০ বর্গমাইলকে এখানে তুলে ধরা হয়েছে। স্বাধীনতার লাল সবুজের উড্ডীন পতাকাকে এখানে তুলে ধরা হয়েছে। আমাদের আপসহীন দেশনেত্রী, ডেমোক্রেসি, আমার মাদার অফ ডেমোক্রেসি, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুলে ধরা হয়েছে। ৩৬ জুলাই আন্দোলনের বিভিন্ন কারুকার্য এখানে তুলে ধরা হয়েছে। আসলে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ এবং সহযোগী সংগঠন করি, প্রত্যেকে প্রত্যেকের মতন নৈপুণ্য দেখে, শিল্প দেখেই কিন্তু যার যার কর্মস্থল থেকে নেতৃত্ব পেশ করে। এই সেই পেশ করাকেই উপলক্ষে আজকে আমাদের দ্বিতীয় কর্মসূচি।
1974 সালে যে বাংলাদেশে ভয়াল দুর্ভিক্ষ হয়েছিল, ঠিক সেই সময় শিল্পাচার্য জয়নাল আবেদিন তার চিত্রাঙ্কনের মাধ্যমে সারা বিশ্ববাসীকে বুঝিয়ে দিয়েছিল বাংলাদেশের কী অবস্থা। আর আজ 47 founding anniversary Bangladesh nationalist party, সেই উপলক্ষে রাজশাহী মহানগর বিএনপি যে আগামীর ভাবনায় বাংলাদেশ, এই ভাবনার বাংলাদেশ, বাংলাদেশ কেমন দেখছে তরুণ মেধাবীরা, তারই প্রতিফলনে আজকে আমাদের যে দ্বিতীয় দিনের কর্মসূচি চলছে, সেই কর্মসূচিতে চিত্রাঙ্কন প্রতিযোগিতা রাখা হয়েছে। এখানে স্টুডেন্টরা তাদের মনের আবেগের মননের সব চিত্রাঙ্কনগুলো অঙ্কন করেছে, যা আমাদের খুবই ভালো লাগছে। এবং ব্যতিক্রমধর্মী এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আয়োজকদের আমি ধন্যবাদ জানাই।